আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এক অদ্ভুত ধরনের লাউ। এই লাউ আগে কেউ দেখেছেন কিনা জানি না। তো কাজে অনেক ব্যস্ততা থাকার কারণে সময় পাই না। আজকে সকালবেলা আমাদের সবজি বাগানে গেলাম, গিয়ে দেখি এক বিশাল বড় লাউ হয়ে আছে গাছে। তো লাউ দেখে আমি সত্যি অবাক, কারণ এত বড় লাউ আমি জীবনে কখনো দেখি নাই। আপনারা দেখছেন কিনা জানি না। মনে হইতেছে কি গাছের ভিতর কোনো সাপ ঝুলে আছে। বাংলাদেশে যেরকম বলে না রাসেল ভাইপার, আমি তো সত্যি কথা আমি ভয় পেয়ে গেছিলাম, এটা কি সেই রাসেল ভাইপার নাকি? এত বড় লাউ আমি আসলে কখনো দেখি নাই, আর এত চিকন। আগে সবাই বলতো সাধের লাউ বানাইলাম মোরে ডুগডুগি, এই লাউ দিয়ে কি ডুগডুগি বানানো যাবে জানি না। ডুগডুগি বানাতে না পারলেও হয়তো লাঠি বানানো যাবে। সত্যি অদ্ভুত একটা জিনিস দেখলাম, এত বড় লাউ আমি কখনো দেখি নাই। দেখেন সাপের মতো ঝুলে আছে, সত্যি অসাধারণ। এই জন্যই ভিডিওটা করা, আপনাদের সাথে শেয়ার করলাম। এই পাশে আরেকটা হইতাছে, ওই যে দেখতেছেন, এটাও মনে হয় এরকম হবে, দড়ির মতন ঝুলে আছে সাপের মতন, রাসেল ভাইপার। আসলে এই সত্যি এই আমাদের বাগান, এই বাগানেই রাসেল ভাইপার আগমন হয়েছে। কত বড় লাউ, এই লাউ হয়তো আমি কখনো দেখি না এত বড়। আর আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো।